আজকে ভাইফোঁটা, সবাইকে জানাই ভাইফোঁটা শুভেচ্ছা। তো চলো ভাইফোঁটার দিন Sootti mairi নতুন একটা ব্লগ শুরু করা যাক।
সকাল সকাল দাদা চলে এসেছে, আমি আগে দাদাকে ফোঁটা দিয়ে নিয়ে তারপর বেরোবো হোটোর বাড়ির উদ্দেশ্যে।
জাস্ট ছুঁয়ে আবার রেখে দিবি। নমস্কারটা করি। আমার গিফট, ফার্স্ট গিফট হলো। দাদাকে ফোঁটা দেওয়া কমপ্লিট হয়ে গেল, এবার যাবো ও বাড়ির উদ্দেশ্যে।
আর দাদাও এখন বার হবে। টাটা। আমরা এখন চলে এসেছি বারুইপুর স্টেশনে, আর এবার আমরা এই আসমার দিকে যাচ্ছি খাসির মাংস কিনবো বলে। এখান থেকে মাংস নিয়ে নেবো। তো এখন দেখলাম ফাঁকাই আছে,
আমরা বারুইপুর স্টেশনে এসে দাঁড়িয়ে আছি, এখনো বহুক্ষণ দাঁড়াতে হবে। অমিতের খুব তাড়া ছিল, অমিত বলছে খাসির দোকানে প্রচুর লাইন পড়বে। ওকে আমি বোঝাতে পারছি না যে দিনের দিন কখনো লাইন অত পড়ে না, তাও আবার এত বেলাতে। তো যাই হোক, কই করে এসে দাঁড়িয়েছি এখন, এখনো অনেকক্ষণ দাঁড়াতে হবে।
আগে ট্রেনটা হলো না,
তারপর ট্রেন, হ্যাঁ আগে ট্রেনটা পাইনি।
দুটো ব্যাগ হয়েছে।
হাতের ব্যাগটা দেখো কি ভারী গো, ব্যাগগুলো বিশাল ভারী হয়েছে বাবা। আবার নেমে অতটা হেঁটে হেঁটে যাবো।
রেলের কিছু খোয়া তুলে নিয়ে যাচ্ছে কি? এত ভারী লাগছে কেন?
ভালো ভালো জিনিস আছে সব, মানে গিফট আইটেম আছে সব, তারপর মিষ্টি আছে, কেক আছে, হবেই তো বলো। এখন ওয়েট করা যাক দশটা চল্লিশে ট্রেনের জন্য।
দশটা বারো বাজে।
দশটা বারো বাজে, কি বলবে বলো, ভালো লাগে এতক্ষণ দাঁড়াতে। আমি ব্রেকফাস্ট করে আসিনি, তাই আমি এখন করছি ফলাহার।
তরমুজ।
আমরা নেমে গেছি হোটেল স্টেশনে, তীব্র রোদ। এবার যাবো বাড়ির উদ্দেশ্যে।
অটো স্টেশনে নামলে দেখো কত বিদেশি পাখি দেখতে পাবে, প্রচুর পাখি রয়েছে আর পটি করে ভর্তি করেছে।
চলে এসেছি আমরা হোটেল বাড়িতে, এসে একটু বসলাম। কি কষ্ট হচ্ছে, এত রোদ ভাবা যায় না, ভাইফোঁটাই যেন জ্বালিয়ে দিচ্ছে।
আর এ থাকবে না বলেছি, এর জন্য কিছু আনা হয়নি।
না না আমি দিয়েছি। ও বেচারা
আর আমাদের চিনি বসে আছে, তাই তো চিনি? কি হলো,
মুখটা দেখাবি তো।
ভালো লাগছে না?
কি ও একটু রেগে গেছে কেন?
কেকটা কেমন হয়েছে বল? ওই কেমন শোনো, কেকটা কেমন হয়েছে দেখা।
সোনা এটা কেড়ে নিয়েছিল। এই দেখ আমার দিকে তাকা, এটা সোনা দাদা হাফ নেবে, তুই হাফ।
কেকটা আগে আমি বানিয়েছি, ঠিক আছে?
আমার রিভিউটা দাও।
ওমেশা কেক কেমন হয়েছে?
ও হ্যাঁ, ওইটা আমি
কালকে বানিয়েছিলাম। মেস কেক ভালো হয়েছে? এখন মেস কেক বানাচ্ছে মাংস। বাবা কত বড় কড়া। এই গিফট পেয়ে খুশি হয়েছিস?
কি সুন্দর হয়েছে।
কেমন লাগলো? বুলটি এখন ঘনুকে ফোঁটা দিয়ে দিচ্ছে, কারণ ঘনু একটু বার হবে।
ভাই কপালে দিলাম ফোঁটা, কাটা যমুনাতে জমতে ফোঁটা, এই আমার ভাইকে ফোঁটা।
তো শাঁখটা বাজা না কেউ?
শাক ভাজা দে।
এনে এনে ভাইয়ের কপালে দিলাম ফোঁটা,
এখন মেনে ঘনুকে ফোঁটা দিয়ে দিচ্ছে।
এ বলবি তো, এ প্রত্যেকবারে ভুলে যায়। বল ভালো করে।
কে ভুলে যায়?
এ মেনে ভুলে যায় না। এ বল।
একটু শাক ভাজা, একটু শাক ভাজা।
কনফিউজ করে দিচ্ছিস কেন?
এই শঙ্কটা কোথায় গেল?
মৌলি এখন ঘনুকে ফোঁটা দিচ্ছে।
দে আমার কাছে দে শাক।
মেস কাকিমা দাদা এসছে, মানে মামা এসছে, মামাকে ফোঁটা দিচ্ছে এখন।
অনেক বছর পর।
অনেক বছর পর না?
তবু তো মানে বলো মা, দশ বছর পর।
চিকু এসছে আজকে।
হ্যাঁ, তোদের বিপদে।
হ্যাঁ, বিয়ের আগে তো দাদু জেঠু মারা গেল বলে অসুখ ছিল বলে দেওয়া হয়নি।
রাখিনি।
এবার চিনি ফোঁটা দিচ্ছে।
তাপ দাও।
দাঁড়া, ওটা আগে দিতে দে।
নমো করো। পায়ে হাত দেবে তো।
না না না,
মিষ্টি দাও, মিষ্টি দাও, দাও কোন মিষ্টি দাও দাদুনকে দেবে।
এখন বুলটি অমিতকে ফোঁটা দিচ্ছে।
এর হ্যাপি বার্থডে হচ্ছে। হ্যাঁ,
তুই বলি পাঞ্জাবি পরবি।
তোর বিয়ে হচ্ছে।
ও বাবা, সাষ্টাঙ্গে সাষ্টাঙ্গে হয়নি।
একজনকে তো নমো করতে হয়, সব কটা আমার করবে। এটা কম পাঁচটা তুমি দিচ্ছ না না।
তোর কপালে ফোঁটা দেখা যাবে না।
আমি এখন খাবো না, ফোঁটা দিই তারপর তুলতে।
আরো বিড়ি বাজি বিড়ি বাজিকে क्या मुस्कुराहट।
ও খুব স্যাটিসফাইড ফোঁটা নিয়ে।
কে?
ও এই বলছে উলু দে।
শাক ভাজা।
তোর গায়ে হলুদ হচ্ছে, তোর মায়ের গায়ে হলুদ।
নাইটিটা পরেছে দেখেছিস তো? সেই এই বাড়িতে রক্তে পাঠানো হয়েছিল।
এই নো করছে, এই নো করছে। না, এই ওটা মন থেকে করে, আমি দেখেছি।
তুমি কি বলে যাচ্ছ বাকিরা মন থেকে করে না?
না, ও দেখেছি।
দে মিষ্টি দে।
ক্যাপসুল হলে কি হবে?
এই
খাটটা করে
ওটা নিতে পারমিশন এসছে, ওটা নিতে পারমিশন এসছে।
দিবি তুই দাদা।
Oh my god, oh my god.
ATM কার্ডটাতে আমি গিফট দিই।
এটিএম কার্ডটা আমাদের আমাকে দিয়ে দিবি, বলবি যা খুশি নে। ওরা লো করবি তো।
ফুকা সর দেখি।
তো বরে সেই দিলে কিনতে নাকি?
পুঙ্কা শাড়ি পরেছে, সুন্দর লাগছে বেশ।
অর্ডার দিয়েছিলাম।
প্রথম থেকে মনে বলে দে না, ভুলে গেছি।
আরে জমি
মায়ের কপালে দিলাম কটা, জবে দিওয়ালে
দোকান ভ্যানে করে
মোড়ে মাথায় করে। ওই ডিমের ডেবিলটাও খুব সুন্দর করে।
দশ টাকা করে হাফ ডেবিল হয়।
হ্যাঁ, খাওয়া তুই দে।
নমস্কার করা কেন?
বাবা, আরে করবে করবে।
এই অরুণের আইসক্রিম।
হ্যাঁ রে হ্যাঁ।
যাই ভাবলো এরা আবার কিন কিন কেন করে?
ওটাও তোর বিপদ থেকে
আরে কেটে দিবে না।
আশীর্বাদ করছি।
এ দা, তুমি গালিও দেবো।
না, তুই ছোট।
না। হবে না।
এরকম করে কর, কর।
ওরে ওরে,
অনেক বড় হ তুই ভাই।
লক্ষ্মী সিং।
আমার করছিস?
এই তুই তুই নমস্কার করবি।
তুই করবি নমস্কার।
ওই আছে। এখান থেকে খেয়ে
পাস কর, তুই আশীর্বাদ কর যেন আমি পাস করি।
দুজনেই মাধ্যমিক দেবে, দুজন দুজনকে আশীর্বাদ করছে।
নমো কর।
চলো
আমি করতে পারবো না। তা পুঙ্গি কর। হ্যাঁ, পুঙ্গি কর।
আমি বড় দিদি হয় রে। হাই
দুধগুলো দেখে নে।
আর সে ভিডিও করবে, আমি গালাগালি করতেছি, এটা কোনো মানা?
ভুলভাল বললো।
আশীর্বাদ কর কিন্তু।
ও
না, আবার কাশ্মীর সে কন্যাকুমারী।
এখানে ভিডিও কর।
জল গলাতে গিয়ে হাঁ করে খেয়ে নি।
জলটা নিয়ে পিসিকে ডাক না।
আপনি পাগল আছে নাকি বলতে আগে ও ডাকতে
আস্তে আস্তে খাও, আস্তে খাও, আস্তে খাও।
হ্যাঁ পিসি।
বডি চিন্তা করে, বডি বলে যে আসতে সে
বদ্দিটা বদ্দি
জল দে না, তুই জলও তো দিইনিস।
এখানে সব জল নিয়ে আমি কি জল নিয়ে
এই নমস্কার কর, নমস্কার।
ও নিয়েই যাবো আমি, দেখ।
পাগল নাকি আমার?
হ্যাঁ, তোর যেতে হবে, তুই যদি নিয়ে যাবি ভাই তোর আমি এক হাজার টাকা।
তোর কেউ নেবে না উল্টে তুই এবারে মিষ্টি পাবি। বুঝতে পেরেছিস?
ও আবার তোমাকে ওই ঘরে দেবে।
আমার শুধু এই
বাড়িতে নিয়ে আয়।
এবার পিসি কাকাকে ফোঁটা দিচ্ছে।
একেবারে টমাই পিসে
পিসি এবার ছোটকাকে ফোঁটা দিচ্ছে।
এই না, আমি ফোঁটাটা দিয়ে দিই।
হ্যাঁ
ওঠো
চল।
এবার দেবে এটা।
আচ্ছা চিনি দিয়ে দিন, তারপর আমি দিচ্ছি সবাইকে, ঠিক আছে?
দিলাম ফোঁটা জমের দুয়ালে,
হাত ধরো,
জমের দুয়ালে পড়লো কাটা। আমি দিই আমার
আমি
ভাইয়ের ফোঁটা। আবার একবার নাও, এমনি দিয়ে দাও।
ধরা তুই ধরা
ধরো দাদা
তুই পাঁচশো তুই রেখে দে।
মৌলি এবার সোনুকে ফোঁটা দিচ্ছে।
পিছনে মারবার ওইদিকে ফেল দাও।
কার তোর লজ্জা করলো রে তুই আমাকে এই কথাটা বলতে?
এই সিনে সিনে আমার কাছে নিয়ে
নিয়ে গেলে আমার তো মিষ্টি ওই টাকাটাই।
হাজিপুর গাজীপুর একটু ঘুরে আসি, পয়সা পেয়েছি।
পড়াশোনা কর, ভালো চাকরি বাকরি পা।
চাকরি করবো না,
ফুটবল খেলে টাকা কামাবো। আমিও ভাবতাম ভাই কিছুদিন আগে ফুটবল খেলে টাকা কামাবো।
কে দাদু?
মৌলি এই প্রথমবার চিকুকে ফোঁটা দেবে।
লালু বাদ।
আমার অসুবিধা নেই,
আমার কোনো অসুবিধা নেই।
লালু বাদ।
মৌলি এবার ক্যাপসুলকে ফোঁটা দিল।
কিন্তু ওর রাগ হয়েছে, কারণ সবার লাস্টে ওর হয়ে গেছে।
চিকুর দেওয়া হয়ে গেছে,
না, বড় থেকে ছোট হয়েছে।
বড় থেকে
প্লেটটা নিয়ে যাও।
ওর ফোনে পয়সা নেই, পয়সা নেই, ওর ফোনে পয়সা নেই।
ঋতু ফোঁটা দিয়ে দিল, তো মিতু এবারে আসেনি, আসতে পারেনি, হয়তো ব্যস্ত হয়ে গেছে।
ওর ফোনে
তো পরের বছর মিতুর কাছ থেকে ফোঁটা নিতে হবে।
বিয়ের পরে।
হুম, বিয়ের পরে।
বিয়ের পর প্রথম বছর প্রচুর ব্যস্ত।
বিয়ের পরে রাখি হয়েছিল।
এবার তুই ওপরে বস, পাকা।
এখন চিনি গুবলুকে ফোঁটা দিচ্ছে।
দাদাভাইকে এটা দাও, ছাড়ো, ইয়ে করো, আশীর্বাদ করো, আশীর্বাদ করো, নাও দাও। হুম, ভালো রাখো।
সকাল থেকে
নমো করো।
ভাইফোঁটা উপলক্ষে আমরা কলার পাতাই খাবো। এখন ভাত আর পোস্ত আলু ভাজা চলে এসছে। মৌলি আর ক্যাপসুল ওই পারে বসেছে, মানে আমাদের আয়ুষ, তাই তো? কিছু বল।
কি বলবো, আমরা বাঙালি, ওই জন্য কলা পাতা।
বাহ,
বাঙালি ওই জন্য কলা পাতা।
আজকের মেনুতে ডাল, আলু ভাজা, মানে পোস্ত আলু ভাজা, এবার এলো শঙ্কর মাছ, ক্যাপসিকাম দিয়ে ঝাল।
মানে করবো জানো।
দেখে মনে হচ্ছে চিলি চিকেন। এখন খাচ্ছি খাসির মাংস, আর এপারে এক করা আছে মুরগির মাংস। চলে এলো মুরগির মাংস, তবে এত কিছু খেয়েছি মুরগির মাংস এক পিস নিয়েছি, এখানে বাটি থেকে এক পিস তুলে রেখে দিয়েছি। সুরজিৎ এখন লেট করে এসছে, তো মৌলি সুরজিৎ এখন
খুলছিস কেন? বেকার ফাটবে না, নষ্ট।
ওকে একটা দে না, বাচ্চা একটা দে না
চাকরিতে।
আমরা এখন ছাদে এসেছি সবাই মিলে বাজি ফাটাবো বলে। এই দেখো চিনি কি ফাটাচ্ছ? পপ ফাটাচ্ছ।
এই এর কিন্তু পাগলা রকেট, হ্যাঁ ঘুরে ফিরে চলে আসছে।
আর এই পারে আমাদের সোনাই গিয়েছে রকেট ছাড়তে, তার বোতলটা বেশ দারুণ বোতল পেয়েছে ও, কোথায় কুড়িয়ে এনেছে।
আমার দিকে তাকাবি তো।
আর এ খুব নাচা নাচছে। চিনি এখন গেছে রকেট ধরাতে, ধরিয়ে দিয়েছে।
ওরে বাবা,
হ্যাঁ দাঁড়া দাঁড়া, গেছে তুবড়ির মতন একটা বাজি ফাটাতে।
করে আসিস নি সোনু? এই দেখ, ইয়া এটা ভালো তো,
বা তাড়া তাড়া হয়ে পড়ছে, বাহ দারুণ এটা।
আইটা আছে।
এখন যাচ্ছে রকেট ফাটাতে,
এগুলো ভালো তো, একটাও ব্যাগ ফাটেনি,
যা ফাটেনি।
কিন্তু উঠেছে অনেকটা।
এরা দুজন চরকাতে লাফাচ্ছে।
এই তো তো এই লাইক বাচ্চা দেখ।
অমিত আর বুলটি ফানুস ধরাচ্ছে,
এটা কোথা থেকে এলো?
আর তুই কে?
হ্যাঁ চালিয়ে দে।
তুই কে? তুই কে? ও বলতি তুই তুই কে? ওই তো তুই জানিস না? বুলটি মেয়ে, বুলটির মেয়ে কুলটি।
বুলটির মেয়ে, ও কি কুলটি
ধরেছে।
পোলটি।
মানুষটা চলে যাচ্ছে, আর এদের দেখো আনন্দ দেখো, উড়ে চলে যাচ্ছে। আমরা সবাই বাজি ফাটিয়ে এসেছি, এখন রেস্ট নিচ্ছি সবাই, তাই তো?
না, পড়াশোনা করছে।
চিনি কি করছে? পড়াশোনা হচ্ছে? কি পড়াশোনা হচ্ছে চিনি?
এবি
এবিসি। ও আচ্ছা, এ
দেখতে দেখতে দিনটা কেটে গেল। বাড়ি যাবো, খেতে বসে গেছি, খাচ্ছি মাছ আর চিকেন।
আর আমি খাচ্ছি মাংস আর মুড়ি। ঘড়িতে এখন নটা ছত্রিশ, আর আমাদের ট্রেন টাইম ছিল নটা পঁয়ত্রিশে, তো আমাদের ট্রেন এখন ঢুকছে এক মিনিট লেট করে। আর রাতের বেলা আজকের ভাইফোঁটা আছে, ট্রেনের স্টেশনও ফাঁকা।
দেখতে দেখতে ভাইফোঁটাটাও চলে গেল, নেমে পড়লাম বারুইপুরে। এবার বাড়ির উদ্দেশ্যে যাব, আবার গতানুগতিক জীবনযাত্রা শুরু।
কালকে থেকে আবার একই লাইফ শুরু হয়ে যাবে। আর পুজো, ভাইফোঁটা উৎসব কেটে গেল, তো পরের বছর আবার ফের দেখাবে। অবশ্য জগতী পুজো আসছে, তাই তো মৌলি?
হ্যাঁ, আমি আর কি বলবো, মনটা খারাপ।
তো দেখা যাক। জগৎ মনটা খারাপ লাগলে কিছু করার নেই, এটাই তো জীবন। তো আজকের মতন ব্লগটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে। ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করতে কিন্তু ভুলবে না।